আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল কেজি চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সর্বশেষ ২০২৪ সালের কোয়ার্টার ফাইনাল ম্যাচ উরুগুয়ের বিপক্ষে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সেই ম্যাচটি নির্ধারিত সময় শেষে গোল শূন্য ড্র থাকায় খেলা গড়ায় টাইব্রেকারে। সেখানে উরুগুয়ের সাথে ৪-২ গোলে হেরে কোপা আমেরিকা থেকে বিদায় নেয় ব্রাজিল। অপরদিকে সর্বশেষ কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ কলম্বিয়ার মুখোমুখি হয়েছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ফাইনালে মার্টিনেজের কড়া গোলে সেই ফাইনাল জিতেছিল আর্জেন্টিনা। মূলত কোপা আমেরিকার পর আর কোনো ম্যাচে মাঠে নামেননি ল্যাতিন আমেরিকার দুইটি দল আর্জেন্টিনা এবং ব্রাজিল। আজকে এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনা এবং ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচগুলো কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের প্রথম ম্যাচ এবার ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী ৭ই সেপ্টেম্বর শনিবার ভোর ৬টা ৪৫ মিনিটে। অপরদিকে ২০২৬ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সপ্তম ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনা এবং চিলির মধ্যকার বাছাই পর্বের এই ম্যাচটি খেলা হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী ৬ই সেপ্টেম্বর শুক্রবার ভোর ৬টায়। ফুটবলের সকল নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন। ধন্যবাদ।